এজন্য হাদিসের মধ্যে আছে, কোনো জান্নাতি বান্দা জান্নাতের কোনো নিয়ামত পেয়ে আফসোস করবে না, কারণ জান্নাতে সব বিপুল পরিমাণ, যা চাইবে তাও পাবে, আল্লাহ আরও অতিরিক্ত দেবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক জান্নাতি বান্দার একটা আফসোস থাকবে, সেটা হলো, হায়, দুনিয়ায় কেন আরো কিছু আল্লাহর জিকির করলাম না, দুনিয়ায় কেন আরো কিছু সময় আল্লাহর ইবাদত করলাম না কেন? এই আফসোসটা জান্নাতের মধ্যে যাওয়ার পরেও হবে, এই জন্য যে যদি আরো কিছু তসবিহ পড়তাম, আল্লাহর পথে যদি আরেকটু আগাইতাম, তাহলে জান্নাতের মধ্যেও আমাদের স্তর আরো উপরে উঠত। এই জন্য এটা জরুরি বিষয়, এটা মহব্বতের বিষয়। আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ মনে রাখতে হবে এটা, আল্লাহর কথা, দ্বীনের কথা, আখেরাতের কথা, নেক কাজের কথার ক্ষেত্রে যত সম্ভব এগিয়ে যাওয়া। জুমার নামাজ পড়তে অনেকেই যান, তো আলহামদুলিল্লাহ চেষ্টা করা উচিত প্রথম কাতারে বসা, প্রথম কাতারে। প্রত্যেক প্রাপ্তবয়স্কের জন্য কাতার, প্রথম কাতার, মা ছোট বাচ্চা না। তো এই জন্য যথাসম্ভব চেষ্টা করা উচিত, যতটা সম্ভব এগিয়ে যাওয়া, সামনে যাওয়ার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন।